আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তো এই যে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করতেছি, এখানে এই যে হলুদ হলুদ ঘাসের মধ্যে এগুলো হচ্ছে ঘাস ফুল। ঘাস ফুল হলে হবে কি, এগুলো অনেক বড় বড় হয়, সানফ্লাওয়ারের মতো, অনেকটা বড় ফুলের মতোই মনে হয় যে এগুলো লাগাইছে এরকম লাগে। তো এরপর চলে আসলাম আমরা Toyota শোরুমে। আমাদের গাড়িটা যেহেতু Toyota, তো সেক্ষেত্রে কোনো সার্ভিসিং করাতে হলে টয়োটাতেই আসতে হয়। তো এটা হচ্ছে Toyota showroom, আর পাশেই হচ্ছে সার্ভিস সেন্টার। তো সেখানে আমাদের গাড়িটা সার্ভিসিং করাতে আসছি। তো গাড়ি আমাদের ভিতরে রাখা হয়ে গেছে, তো আমরা এখন অপেক্ষা করতেছি। তো অপেক্ষা তো আর বাহিরে করা সম্ভব না, কারণ এখানে কতক্ষণ দাঁড়ায় থাকবো। তো সেই জন্য এখানে ওয়েটিং রুম আছে, তো ওয়েটিং রুমে আমরা যাব। ওয়েটিং রুমে অনেক মানুষ আছে, কারণ সবাই গাড়ি মানে সার্ভিসিং করাতে দিয়ে উপরে যে যার কাজ করতেছে, ল্যাপটপ নিয়ে আসছে, অফিসিয়াল কাজ করতেছে, সবাই এখানে এরকমই করে, কারণ এক মিনিটেরও দাম আছে এখানে, সময়ের অনেক মূল্য। তো যে যার কাজে যেতে না পারলে কি হবে, অনলাইনে সব কিছু করে। তাই আমরা এখানে মানে ওয়েটিং রুমে চলে যাচ্ছি। তো সেখানে বসে বসে কফি খাবো আর কিছুটা সময় কাটাবো এভাবেই, কারণ না হলে তো বোরিং লাগবে। এই তো কফি নিয়ে আসছে, তো আদিবার বাবা খাইতেছে, আমি রেখে দিছি, কারণ আমি বেশি গরম কফি খেতে পারি না, আমার জিহ্বা পুড়ে যায়। তো এই যে আমার মেয়েটা কি খুশি হয়েছে অনেক। আনায়া খুশি? হুম। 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 তো এখানে কতক্ষণ ভিডিও করলাম আর কতগুলো পিকচার উঠালাম। আমার মেয়ের, আমার হাজব্যান্ড, আমরা সবাই মিলে একটু সময় কাটানোর চেষ্টা করছি আর কি। এই তো।
মানে একটু হাসি দাও একটা, হি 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 হি, হাসি দাও একটা, ছবি তুলো। আবার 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 একটা হাসি দাও, ছবি তুলো। এটা কি ছবি তোলা হাসি? হ্যাঁ, এরকম করতে হয়। করো করো করো। এবার একটা হাসি দাও, ছবি তুলো। হি হি।
তো আমাদের সার্ভিসিং করা শেষ হয়ে গেছে গাড়ির। তো এখন আমরা গাড়ি নিয়ে চলে যাব। আমরা ওয়েটিং রুম থেকে এই যে বের হয়ে যাচ্ছি। আমার কফি এখনো শেষ হয় নাই। এই তো দেখেন কি সুন্দর ঘাস ফুল, এত বেশি সুন্দর লাগতেছে। এখন যেহেতু মানে বৃষ্টি পড়তেছে এই জন্য একটু কম কম লাগতেছে, কিন্তু যখন মানে ওয়েদার তো এবার চেঞ্জ হইতেছে, শুধু ঠান্ডা পড়ে এই গরম পড়ে, এই জন্য ফুলগুলো এত বেশি সুন্দর লাগতেছে না। যখন বেশি পরিমাণে গরম পড়ে তখন এত সুন্দর লাগে এগুলা দেখতে, বলার মতো না, কি সুন্দর। এখন গরমের সময় এইগুলো একদম হলুদ হয়ে যাবে। তো আমাদের কাজ শেষ, এখন আমরা চলে যেতেছি। তো ভালো থাকবেন সবাই। আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।